বন্ধুরা, আজকে আমি কথা বলবো অরিজিনাল জার্মানি ওষুধগুলো আপনারা কোথায় পাবেন এবং এই জার্মানি ওষুধগুলো মূলত কেমন হয়। অনেকেই বিভিন্ন প্রকারের ওষুধ কিনছেন কিন্তু সেগুলো অরিজিনাল হচ্ছে না, জার্মানি হচ্ছে না, এরকম বিভিন্ন প্রকারের সমস্যা রয়েছে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে জার্মানি ওষুধগুলো মূলত কেমন হয় এবং এই ওষুধগুলো কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, কিভাবে অরিজিনাল ওষুধগুলো কিনতে পারবেন এই বিষয়ে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন টেস্টি সিকাটি থ্রি এক্স সহ হোমিওপ্যাথিক যে সকল ওষুধগুলো সচরাচর আমাদের প্রয়োজন হয়, নিত্য প্রয়োজনীয় যে সকল ওষুধ, এই সবগুলো ওষুধই দেখা যাচ্ছে এখানে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে আলফালফা মল্ট, এটি মূলত ভিটামিন জাতীয় একটি ওষুধ, খুবই ভালো মানের। এছাড়াও আর আর ডাক্তার র্যাকোয়েস কোম্পানি, ডাক্তার উইলমার শোয়েব কোম্পানি, পিকানা কোম্পানি, হারবামেট সুইজারল্যান্ডের যে কোম্পানি রয়েছে, এসবিএল ইন্ডিয়ান যে সকল ওষুধ রয়েছে। এছাড়াও জার্মানির যে সকল ওষুধগুলো নিত্য প্রয়োজনীয়, বিশেষ করে উইলমার শোয়েব কোম্পানির এই যে ওষুধগুলো, ডামিয়া প্লান্ট, ডামিয়াগ্রা ফোর্ট এবং র্যাকোয়েস কোম্পানির সকল ওষুধ, বিশেষ করে আর এক্স চল্লিশ, আর বিয়াল্লিশ, আর এইটটি নাইন, যেটা চুলের জন্য ব্যবহৃত হয়। এছাড়াও এই র্যাকোয়েস কোম্পানির সকল ওষুধ আমাদের এখানে পাওয়া যায়, বিশেষ করে ছোট ছোট যে সকল বোতলগুলো আছে এগুলো সহ সবগুলো ওষুধই মূলত এখানে পাওয়া যায়। তো বন্ধুরা, এই ওষুধগুলো সম্পূর্ণ সিলপ্যাক জার্মানি এবং প্রত্যেকটা ওষুধই কোম্পানির অথেন্টিক ওষুধ এবং প্রত্যেকটা ওষুধেরই গ্যারান্টি সহকারে সেল করা হয়। তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করে ওষুধগুলো সংগ্রহ করে নিতে পারেন ঘরে বসেই। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। অল্প পরিমাণের ওষুধও যদি কারো প্রয়োজন হয় এবং আমাদেরকে যদি অর্ডার করে, একশো পার্সেন্ট বিশ্বস্ততার সাথে তার হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। চেম্বারের ঠিকানা বিডি হোমিও হল, জামগড়া কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন, জামগড়া, আশুলিয়া, ঢাকা। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।